আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো টিপসল সিরাপ, একটি ইউনানী মেডিসিন। প্রিয় দর্শক, টিপসল সিরাপটি কী ধরনের সমস্যা হলে আপনারা খেতে পারবেন, বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, টিপসল সিরাপটির মূল্য কত এবং টিপসল সিরাপটিতে কি কি উপাদান রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা প্রতিদিন নিত্য নতুন এরকম ওষুধ সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, টিপসল সিরাপটি বাজারে নিয়ে এসেছে দি ইবনেসিনা ন্যাচারাল মেডিসিন লিমিটেড, ইউনানি বিভাগ। টিপসল সিরাপটিতে রয়েছে মোট নয়টি প্রাকৃতিক ভেষজ উপাদান, যেমন কুরসিসাল, তুকমেসুয়া, বাদিয়ান, নরকসুর, নানখা, জিরা সফেদ, জাঞ্জাবিল, পুদিনা কুশক, করণফুল ইত্যাদি প্রাকৃতিক ভেষজ উপাদান। প্রিয় দর্শক, চলুন এবার জানি কী ধরনের সমস্যার ক্ষেত্রে টিপসল সিরাপটি আপনারা খেতে পারবেন। টিপসল সিরাপটি নবজাতক ও শিশুদের জন্য। সাধারণত নবজাতক শিশুদের অজীর্ণ, পেট ফাঁপা, ডায়রিয়া এবং শিশুদের দন্তোদ্গমকালীন হজমের সমস্যার ক্ষেত্রে টিপসল সিরাপটি আপনারা খাওয়াতে পারবেন। বিশেষ করে ডায়রিয়ার ক্ষেত্রে বাচ্চাদের খুব ভালো কাজ করে টিপসল সিরাপটি। প্রিয় দর্শক, চলুন এবার জানি টিপসল সিরাপটি বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম। সাধারণত নবজাতক বা শিশু শূন্য থেকে চার মাস বয়স পর্যন্ত দশ থেকে বিশ ফোঁটা করে দিনে তিন থেকে চারবার খাওয়াতে পারবেন। তদূর্ধ্ব বয়সে অর্থাৎ চার মাসের উপরে শিশুদের ক্ষেত্রে আড়াই মিলি থেকে দশ মিলি অর্থাৎ আধা চামচ থেকে দুই চামচ পর্যন্ত দিনে তিন থেকে চারবার খাওয়াতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। পার্শ্ব প্রতিক্রিয়া। টিপসল সিরাপটি সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। টিপসল সিরাপটি আপনার কাছের যে কোনো ফার্মেসিতে পাবেন। টিপসল সিরাপের বর্তমান বাজার মূল্য সত্তর টাকা। প্রিয় দর্শক, যে কোনো ওষুধ ক্রয়ের আগে উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। সকল ওষুধ শিশুদের হাতের নাগালের বাহিরে রাখুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। সেবনের পূর্বে টিপসল সিরাপটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।